আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত অডিয়েন্স, আমি আমার থাম্বনেইলের মধ্যে দিয়েছিলাম, মোবাইলে কোন পদ্ধতিতে বিবাহ হইলে জায়েজ হইবে, মোবাইলে কোন পদ্ধতিতে বিবাহ হইলে জায়েজ হইবে। খুবই গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটি দেখে আপনারা মোবাইলে বিবাহের কাজ সম্পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায়। একেবারে সহজ পদ্ধতি আপনাদেরকে আমি বাতাই দিচ্ছি, এজন্য আমি লিখে নিয়ে আসছি যেন আপনাদের বিষয়টা বুঝতে সহজ হয়। মোবাইলে বিবাহ হওয়ার সবচাইতে সুন্দর পদ্ধতি হলো মেয়ে অথবা মেয়ের অভিভাবক, মেয়ে অথবা মেয়ের অভিভাবক, বুঝেন, মোবাইলে <clears throat> বিবাহর সুন্দর পদ্ধতি হলো মেয়ে অথবা মেয়ের অভিভাবক ছেলে যেখানে থাকে, ছেলে যেখানে থাকে সেখানকার ব্যক্তিকে মোবাইলের মাধ্যমে, সেখানকার কোনো একজন ব্যক্তিকে মোবাইলের মাধ্যমে উকিল বানানো। এখন প্রশ্ন আসতে পারে, উকিল বানানো মানে কি? উকিল বানানো অর্থ হলো বিবাহর কাজ সম্পূর্ণ করা ব্যক্তি, কার্যক্রম সম্পূর্ণ করা ব্যক্তিকে উকিল বলা হয়। বানিয়ে দিবে একজন ব্যক্তিকে, কে উকিল বানিয়ে দিবে। এই ব্যক্তিটা যাকে আপনারা মোবাইলের মাধ্যমে ফোন করে বানাইবেন, তাকে এই সিস্টেমটা বাতাই দিবেন। অতঃপর সেই উকিল কমপক্ষে দুইজন, সেই ব্যক্তি আর কি যাকে বানাইবেন, সেই ব্যক্তি কমপক্ষে দুইজন পুরুষ, দুইজন পুরুষ অথবা একজন পুরুষ ও দুইজন মহিলার সামনে, মহিলার কি সামনে বরকে বলবে, অমুকের মেয়ে, অমুকের মেয়ে অমুককে এত টাকা দেনমোহর, দেনমোহর ধার্য করিয়া, মানে মোহরানা আর কি, দেনমোহর ধার্য করিয়া তোমার নিকট বিবাহ দিলাম, তোমার নিকট কি বিবাহ দিলাম। বর উক্ত মজলিসে আমি কবুল করলাম বললে বিবাহটা <clears throat> শুদ্ধ হয়ে যাবে। আমি কবুল করলাম এই কথাটি বললে বিবাহটা কি শুদ্ধ হয়ে যাবে। তবে একটি কথা খেয়াল রাখবেন, যিনি বিবাহ পড়াইবেন উনি যেন খুতবাটা দেয়, খুতবা দেওয়া সুন্নত। এখন প্রশ্ন আসতে পারে, যদি খুতবা না দিতে পারে, খুতবা না দিতেও পারলেও লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পাওয়ার কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে আছে, বিবাহ হয়ে যাবে। কিন্তু খুতবা দেওয়া যেটা, এটা হলো সুন্নত। এটা হলো এক পদ্ধতি। এবার আসেন 2 নাম্বার পদ্ধতি। 2 নাম্বার পদ্ধতি, এমনি ভাবে বর যদি মেয়ে যেখানে থাকে, এমনিভাবে বর যদি মেয়ে যেখানে থাকে সেখানকার কাউকে মোবাইলে উকিল বানিয়ে দেয়, আর সেই উকিল কমপক্ষে দুইজন পুরুষ অথবা কমপক্ষে একজন পুরুষ ও দুইজন মহিলার সামনে, দুইজন মহিলার সামনে মেয়েকে এ কথা বলে, অমুকের ছেলে অমুককে, অমুকের ছেলে অমুককে, অমুকের ছেলে অমুককে এত টাকা মোহরানায়, এত টাকা কি মোহরানায় তোমার নিকট বিয়ে দিলাম, তোমার নিকট বিয়ে দিলাম। আর মেয়ে যদি উক্ত মজলিসে আমি কবুল করিলাম বললে বিবাহটা শুদ্ধ হয়ে যাবে। বিবাহটা কি শুদ্ধ হয়ে যাবে। আমার সম্মানিত অডিয়েন্স, আপনারা যদি আমার এই আলোচনাটি বুঝে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর আলোচনাটি যদি আপনি না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আমার সম্মানিত অডিয়েন্স, আমার এই চ্যানেলে তো প্রায় 900 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, অর্থাৎ 922টি সাবস্ক্রাইবার হলো। আপনাদেরকে বলতেছি, যারা আমার ভিডিওটি দেখতেছেন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের ভিডিও আপনাদের সামনে যাবে ইনশাআল্লাহ। আপনাদের উপকারের স্বার্থে এই ভিডিওটি বানানো হলো। আমার এই চ্যানেলটি বানানো হলো এই জন্য, আমি এই চ্যানেলটা খুলছিলাম এই জন্য আপনাদের খাদেম হিসাবে, আপনাদের যেন আমি কোরআন এবং হাদিসের সঠিক কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পক্ষ হতে একটি বাণী হলেও পৌঁছায়া দাও। আর যদি বিষয়টা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।